Hello friends, welcome back to the channel, welcome back to another new video. Info Bengal news চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। চলে এসেছি গুরুত্বপূর্ণ আরও একটা খবর জানাবো, যেটি বন্ধন ব্যাংকের তরফ থেকে জানানো হয়েছে। বন্ধন ব্যাংকের লোন ডিপার্টমেন্টের গুরুত্বপূর্ণ একটি খবর। bandhan bank loan নিয়ে বড় একটি সুখবর দিতে চলেছে সমস্ত গ্রাহকদেরকে এবং সমস্ত দেশবাসীকে। কিস্তির টাকা নিয়ে আর কোনো রকমভাবে কিন্তু চাপ রইল না। তেমনই একটি খুশির খবর বা আনন্দের খবর বা গুরুত্বপূর্ণ একটি খবর সামনে এসেছে, সেটি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তা হলো যে নতুন বছরে বন্ধন ব্যাংকের গ্রাহকদের জন্য চালু করা হলো দারুণ একটি অফার। অল্প সুদে মোটা টাকা ঋণ দিচ্ছে এই ব্যাংক সেই সমস্ত ব্যাংকের গ্রাহকদেরকে। বেকার যুবক যুবতী, গৃহবধূ বা ছোট ব্যবসায়ী সকলেই পাবেন এই লোনের সুবিধা। আপনাদের মধ্যে যদি কারোর ব্যবসা শুরু করার ইচ্ছা থাকে বা ব্যবসা বড় করার ইচ্ছা থাকে, এছাড়াও যদি আপনি ঘর তৈরি অথবা বিবাহের জন্য টাকা দরকার আছে, এই সমস্ত সমস্যার মধ্যে পড়ে থাকেন, তাহলে bandhan bank আপনাকে 5 লক্ষ টাকা পর্যন্ত অর্থ সাহায্য করবে তেমনটাই জানিয়ে দিয়েছে। এমনিতেই এই ব্যাংক দেশের বিভিন্ন কর্পোরেট ব্যাংকগুলোর তালিকায় একটি উল্লেখযোগ্য স্থান করে নিয়েছে, কারণ এই ব্যাংকের বিভিন্ন স্কিম, সেগুলির মেয়াদ ও সুদের হার গ্রাহকদের পক্ষে খুবই সুবিধাজনক এবং যথেষ্ট উপকারী বলেই আমরা সবাই জানি। তবে এর উপর নতুন গ্রাহকদের যে সমস্ত প্রকল্প আছে, সেই প্রকল্পের পর আরও বেশি লাভবান হতে চলেছে সমস্ত গ্রাহকরা। আপনারও যদি বন্ধন ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে, তাহলে আজই এই লাভ ওঠানোর সুযোগ আপনি হাতছাড়া করবেন না এবং এই ভিডিওর মাধ্যমে ইন ডিটেলস আপনি জেনে নিন এই ব্যাংকের তরফ থেকে ঠিক কী ঘোষণা করা হয়েছে। bandhan bank থেকে যে কোনো কাজের জন্য সহজ শর্তে লোন দেওয়া যেতে পারে বলে তারা ঘোষণা করেছে। তাছাড়া অন্য কোনো ঋণ থাকলেও বন্ধন ব্যাংকে তা স্থানান্তর করা যাবে। যদি আপনি 1 লক্ষ থেকে শুরু করে 5 লক্ষ টাকা পর্যন্ত ব্যক্তিগত ঋণ নিয়ে থাকেন, তবে মাসিক 15.90% হারে আপনাকে সুদ দিতে হবে। 12 মাস থেকে শুরু করে 36 মাস, অর্থাৎ 1 বছর থেকে শুরু করে 3 বছরের মধ্যে আপনাকে এই লোন পুরোপুরিভাবে শোধ করে দিতে হবে। বাড়ি তৈরির লোন অর্থাৎ যেটি আমরা হোম লোন হিসেবে জানি এবং বিবাহ লোন অর্থাৎ যেটি আমরা ম্যারেজ লোন হিসেবে জানি, এই সমস্ত লোনের ক্ষেত্রে সুদের পরিমাণ 12% রাখা হয়েছে। তবে এক্ষেত্রে ঋণের মেয়াদ বাড়িয়ে 15 বছর পর্যন্ত করা হয়েছে বর্তমানে। ব্যক্তিগত হোক বা অন্যান্য ঋণ, সব ক্ষেত্রে সুদের হার 1% প্রসেসিং চার্জ সহ জিএসটি দিতে হবে সমস্ত গ্রাহকদেরকে। আর এই লোন সম্পর্কে আরও বিস্তারিত জেনে নিন পুরো ডিটেলসে, সেটি এই ভিডিওটা স্কিপ করবেন না। বন্ধন ব্যাংকের তরফ থেকে এই অনলাইন লোন পাওয়ার জন্য একজন গ্রাহককে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে বলে তাদেরকে একটি ক্রাইটেরিয়া রাখা হয়েছে।
ঋণ গ্রহীতার বয়স, অর্থাৎ যে ঋণ নেবে তার বয়স অবশ্যই 23 থেকে শুরু করে 65 বছর বয়সের মধ্যে হতে হবে। ঋণ গ্রহীতাকে অবশ্যই আর্থিকভাবে স্বনির্ভর, অর্থাৎ বেতনভুক শ্রেণীর কর্মী হয়ে থাকতে হবে। অর্থাৎ এমনটি স্ট্রিক্টলি বলা হয়েছে যে সমস্ত ব্যক্তি ঋণের জন্য আবেদন করবেন তাদেরকে কিন্তু অবশ্যই একটি চাকরি রয়েছে, তাদের মাইনে অবশ্যই থাকবে, মাসের শেষে একটি ভালো মাইনে পাচ্ছেন তেমন কিন্তু একটি এভিডেন্স তাদেরকে দিতে হবে। বন্ধন ব্যাংকে অবশ্যই একটি অ্যাকাউন্ট থাকতে হবে এবং আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই বন্ধন ব্যাংকের গ্রাহক হতে হবে। এবং আপনাদের যে সমস্ত ডকুমেন্টের দরকার পড়বে যদি আপনি লোনের জন্য অ্যাপ্লাই করতে চান, পরিচয়পত্রের জন্য যে কোনো একটি প্রমাণপত্র আপনাকে জমা করতে হবে, যেমন passport, voter ID card, PAN card, Aadhaar card, driving licence ইত্যাদি। এবং পাশাপাশি আপনাকে দিতে হবে স্থায়ী ঠিকানার প্রমাণপত্র। তাছাড়া আপনাকে দিতে হবে সম্প্রতি একটি পাসপোর্ট সাইজের ছবি, আপনার নিজের ছবি দিতে হবে। কর্মক্ষেত্র থেকে শেষ 3 বছর বেতনের রসিদ এবং এক বছরের জন্য ফর্ম নম্বর 16 আপনাকে জমা করতে হবে। বিগত 2 বছরের আয়কর জমা দিয়েছেন তার রসিদ আপনাকেও দেখাতে হবে। এছাড়া আপনি কিভাবে এই লোনের জন্য অ্যাপ্লাই আছে তার কি প্রসেস রয়েছে। আপনি যদি বন্ধন ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন এবং এই লোন নিতে চান তবে আজই আপনার নিকটবর্তী যে সমস্ত বন্ধন ব্যাংক আছে সেই সমস্ত বন্ধন ব্যাংকের শাখায় গিয়ে যোগাযোগ করুন। সেখানে আপনাকে লোন নেওয়ার জন্য একটি ফর্ম দেবে, সেই ফর্মটি আপনি সঠিকভাবে পূরণ করবেন এবং নিজের হাতে সিগনেচার করে ফেলবেন। উপরোক্ত যে সমস্ত ডকুমেন্টের কথা বলা হলো একসঙ্গে সেই সমস্ত ডকুমেন্টগুলোকে জমা দিয়ে আপনি ব্যাংকে পুরো জমা করে দেবেন। আপনি যদি উপযুক্ত হয়ে থাকেন, আপনার যে অ্যাপ্লিকেশানটি করেছে সেটিকে ভেরিফাই করবে ব্যাংক, তাহলে কিন্তু আর কোনো রকম সমস্যা থাকলো না। কিছু দিনের মধ্যেই আপনাকে লোন স্যাংশন করে দেবে bandhan bank. অর্থাৎ বন্ধন ব্যাংকের থেকে আরও একটা বড় সুখবর কিন্তু চলে এলো। এবং এই সম্পর্কে বিস্তারিতভাবে জানার জন্য আপনি বন্ধন ব্যাংকের যে হেল্পলাইন নম্বর আছে সেই হেল্পলাইন নম্বরেও ফোন করে যোগাযোগ করে কথা বলে নিতে পারেন। এবং নাম্বারটি বলা হয়েছে যে এটি একটি টোল ফ্রি নাম্বার, নাম্বারটি হলো 18002588181। এই নাম্বারে আপনি ফোন করে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, এই লোনের সম্বন্ধে আরও বিস্তারিত জানতে পারেন। এছাড়াও একটি ইমেল আইডি তারা প্রকাশ করেছে, যেটি হলো যে customercare@bandhanbank.com। এই ইমেল আইডিতে আপনারা মেল করে আপনাদের বক্তব্য রাখতে পারেন এবং সেখান থেকে আপনারা উত্তর পেয়ে যাবেন। এবং এই যে bandhan bank, তাদের যে অফিসিয়াল হেড অফিস আছে তার ঠিকানাটি হলো DN 32 sector 5, Salt Lake City, Kolkata 700091। এছাড়াও আপনারা যে কোনো ধরনের ঋণ নেওয়ার আগে ভালো করে ভেবে নেবেন, তারপরেও কিন্তু আপনি এই লোনটি নেওয়ার জন্য এগোবেন। কারণ এই ঋণ সময় মতো না দিতে পারলে, না মিটিয়ে দিতে পারলে ভবিষ্যতে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে আপনাদের সকলকে। এবং বন্ধন ব্যাংকের যে সুবিধাটি দেওয়ার কথা বলা হয়েছে, আপনি যদি নিজেকে মনে করছেন যে আপনার টাকার দরকার আছে এবং ঠিক সময় মতন আপনি টাকা শোধ করতে পারবেন, তাহলে অবশ্যই এক্ষুনি বন্ধন ব্যাংকে গিয়ে যোগাযোগ করতে পারেন। বন্ধু, এই ছিল আপডেট বন্ধন ব্যাংকের তরফ থেকে যে খবরটি সামনে এসেছে সেটি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে আপনার সঙ্গে নতুন কোনো ভিডিওতে। Till then, good bye.